আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে খুবই চমৎকার পজিশন আপনাদেরকে জায়গা দেখাবো। দেখতে পাচ্ছেন ১৮ ফিট রাস্তার ঠিক পাশেই যে জায়গাটা, এই জায়গাটা বিক্রি করা হবে এবং জমিটির অপর পাশে ১২ ফিট প্রশস্ত রাস্তা, মানে দুইটা রাস্তা পাবে জমিটা। আর আশেপাশে এখানে বেশ কিছু বাড়িঘর করা আছে। বিস্তারিত এই ভিডিওর মধ্যে থাকবে, আপনার ভিডিওটা স্কিপ করবেন না। আপনারা এই ১৮ ফিট প্রশস্ত রাস্তা দিয়ে যে কোনো প্রকার গাড়ি নিয়ে কিন্তু অনায়াসেই জমিটির কাছে চলে যেতে পারবেন। আর জমিটির পাশ মানে জমিটির সামনে ১৮ ফিট রাস্তা এবং পাশে ১২ ফিট রাস্তা, দুইটা রাস্তা থাকার কারণে কিন্তু আপনাদের যাতায়াত ব্যবস্থাও খুবই চমৎকার হবে। আর এই জায়গাটি থেকে মাত্র ১ কিলোমিটার দূরত্বেই দুইটা বড় ধরনের গার্মেন্টস ফ্যাক্টরি আছে। আর আপনারা সকলেই জানেন সাভার শিল্প এলাকা হওয়ার কারণে মূলত এই জায়গার ভাড়া পরিমাণও বেশি এবং এই জায়গার দামগুলো প্রতিনিয়তই বেড়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ১৮ ফিট প্রশস্ত রাস্তা এবং এখানে জায়গার পরিমাণ হচ্ছে ৫ শতাংশ ২৫ পয়েন্ট। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই জায়গার লোকেশন হচ্ছে ঢাকা জেলার সাভার থানার সাভার পৌরসভার অন্তর্গত ৯ নং ওয়ার্ড গেন্ডা এলাকায় এই জায়গাটা অবস্থিত। গেন্ডা বাজার থেকে মাত্র ১ কিলোমিটার দূরত্বে এই জমিটি অবস্থিত। আপনারা এখান থেকে মাত্র ১ কিলোমিটার দূরত্বে কিন্তু নিজের প্রয়োজনীয় বাজার কিন্তু আপনারা করতে পারবেন এবং ঢাকা আরিচা মহাসড়ক থেকে মাত্র ১ কিলোমিটার দূরত্বে এই জমিটি। এই জমিটি লাল হওয়ার কারণে, মানে লাল মাটি হওয়ার কারণে এখানে পাইলিং করার কোনো প্রয়োজন নেই। আপনারা ফাউন্ডেশন দিয়ে কিন্তু এখানে বহুতল ভবন করতে পারবেন। আর যেহেতু ১২ ফিট প্রশস্ত পাশে রাস্তা এবং সামনে যে প্রাইভেট কারটি চলে গেল এটা হচ্ছে ১৮ ফিট রাস্তা। দুইটা রাস্তা হওয়ার কারণে আপনাদের জায়গার দামও কিন্তু পরবর্তীতে বেড়ে যাবে এবং আপনাদের চলাচলের জন্য সুবিধা হবে। আর আশেপাশে এখানে বেশ কিছু বাড়িঘর করা হয়েছে, আপনারা অবশ্যই সময় করে জায়গাটা দেখতে আসবেন। সুপ্রিয় দর্শক, এই জায়গার সকল কাগজপত্র আপ টু ডেট করা আছে। আপনারা সকল কাগজপত্র দেখে কিন্তু এই প্রজেক্টটা হাতে দেওয়া হয়েছে। তারপরও আপনারা অবশ্যই নিকটস্থ ভূমি অফিস থেকে জমির খাজনা, খারিজ সব কিছু কাগজপত্র নিজ দায়িত্বে আপনারা যাচাই বাছাই করে নেবেন। তো যাদের ভালো পজিশনে জায়গা প্রয়োজন তারা আজকে এই জায়গাটা দেখতে পারেন। এই জায়গার মূল্য চাওয়া হয়েছে প্রতি শতাংশ ১৬,৫০,০০০ টাকা। এককালীন পেমেন্ট করলে কিছুটা ডিসকাউন্ট করা হবে। ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে ফোন দেবেন। সামনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এই রাস্তা দিয়ে আপনারা রাজাসন আশুলিয়া হয়ে বের হয়ে যেতে পারবেন। আর জায়গাটা খুবই সুন্দর, স্কোয়ার একটা জায়গা। জমিটির সামনে ৮০ ফিট প্রশস্ত রাস্তা এবং পাশে ১২ ফিট প্রশস্ত রাস্তা। আর জমিটি থেকে আপনার ১ কিলোমিটার দূরত্বে বাজার এবং ঢাকা আরিচা মহাসড়ক থেকে মাত্র ১ কিলোমিটার দূরত্বে এই জায়গাটা অবস্থিত। তো সুপ্রিয় দর্শকবৃন্দ, এই জায়গার মূল্যটা আমি আবারও বলে দিচ্ছি। এই জায়গার মূল্য চাওয়া হয়েছে প্রতি শতাংশ ১৬,৫০,০০০ টাকা। এককালীন পেমেন্ট করলে সর্বোচ্চ ডিসকাউন্ট আপনাদেরকে দেওয়া হবে।
তো আশা করবো আপনাদের এই জায়গাটা পছন্দ হবে, যেহেতু বাজার থেকে খুবই কাছাকাছি জায়গা। আর সাভারে কিন্তু প্রতিনিয়ত জমির দামগুলো বেড়ে যাচ্ছে। আপনাদের যদি বাজার থাকে এখনই জায়গাগুলো ধরে রাখেন, ইনশাল্লাহ পরবর্তীতে জায়গাগুলো কিন্তু অনেক দামে যদি আপনারা না ব্যবহার করেন পরবর্তীতে কিন্তু আপনারা অনেক দামে বিক্রয় করতে পারবেন।
আর যারা জমি, বাড়ি, ফ্ল্যাট দ্রুততম সময়ের মধ্যে বিক্রয় করতে চান তারা আমাদের কাছে বিজ্ঞাপন দিতে পারেন। আমাদের বিজ্ঞাপন চার্জ খুবই সীমিত। জমি বিক্রির পর আলাদা কোনো কমিশন দেওয়ার প্রয়োজন হয় না। তাই দেরি না করে বিজ্ঞাপন দিতে স্ক্রিন যে নাম্বার আছে সে নাম্বারে যোগাযোগ করুন।
ভিডিওর বেশি দীর্ঘায়িত করছি না, আপনারা অবশ্যই সময় করে জায়গাটি দেখতে আসবেন। আর জমি সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি সেই নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।